এই হুজুর কথা শুনে উনি কি বলতেছে,
ময়মনসিংহবাসী সাম্প্রতিককালে যেভাবে করেছে এভাবেই করতে হবে গোটা দেশবাসীকে। এই সাতেম রাসূলদের বিচার সরকার করবে কি করবে না জানি না, জনগণই এর বিচার করবে আগামীতে ইনশাআল্লাহ, যেভাবে সাম্প্রতিককালে ময়মনসিংহবাসী বিচার করেছে।
এই কথা শুধু উনি একা বলেন না, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন অনেক হুজুরা এই কথা বলতেছে। অনেকে বলতেছে যে আল্লাহ ও রাসূল যে কর্তৃত্ব করবে তাকে পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই, তাকে হত্যা করতে হবে, তার কোনো ক্ষমা নাই, তওবা করলেও তাকে হত্যা করতে হবে। আসুন আমরা দেখি এ বিষয়ে কোরআনে কি বলছে। এ বিষয়ে আল কোরআনের তেত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াত আল্লাহ বলছে, নিশ্চয়ই যারা আল্লাহ ও রাসূলকে কষ্ট দেয় আল্লাহ তাদের জন্য দুনিয়া ও আখিরাতে লানত করেছেন বা তার রহমত থেকে বঞ্চিত করেন এবং তাদের জন্য প্রস্তুত করা হয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা গেল যে আল্লাহ ও তার রাসূলকে যারা কষ্ট দিবে তাদের জন্য আল্লাহ দুনিয়াতে লানত মানে তার রহমত থেকে বঞ্চিত করবে এবং আখিরাতে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছে। আল্লাহ তো তার বিচার কথা বলেই দিয়েছে, তাহলে আবার এর বিচার মানুষ করবে, এর বিচার তাকে হত্যা করতে হবে, এটা কেমন ধরনের কথা রে ভাই? নির্দেশ আল্লাহ ফয়সালা দিয়ে দিছে, আল্লাহ তার শাস্তির কথা উল্লেখ করে দিয়েছে। উনপঞ্চাশ নাম্বার সূরার ছয় নম্বর আয়াতে বলছে, হে বিশ্বাসীগণ, তোমাদের কাছে যদি কোনো ফাসিক সংবাদ নিয়ে আসে সে সংবাদ তোমরা আগে যাচাই করে নাও এবং অজান্তে কোনো সম্প্রদায়কে কষ্ট যাতে না দাও এবং পরে যেন এই কৃতকর্মের জন্য তোমাদেরকে অনুতপ্ত করতে না হয়। আল্লাহ আমাদের যে কথাগুলো বারবার করতে বলেছে, যে কথাগুলো মানতে বলেছে, সেই কথা কথাগুলো আমরা মানি না। আর যে কথাগুলো নিজে দায়িত্ব নিয়েছেন, যে কথাগুলোকে আল্লাহ নিজে করবেন, সেই কথাগুলো আমরা বেশি আগ্রহ, কারণ আমরা মানুষ হতে পারি নাই, আমরা মানবিক হতে পারি নাই, আমরা আল্লাহর কথাকে ধারণ করতে পারি নাই, আমরা মুসলমান হতে পারি নাই, আত্মসমর্পণ করতে পারি নাই।
এ দায় কার? এ দায় কার? এ দায় তাদের যারা মানুষকে ভুল বোঝানো, যারা মানুষকে উত্তেজিত করে, যারা সমাজের ইসলাম প্রচার নামে ইসলামের ক্ষতি করে, যারা ইসলামকে ব্যবসা মনে করে। অথচ ইসলাম একটা শান্তির ধর্ম, ইসলাম একটা মানবতার ধর্ম। এখানে জঙ্গিপনা নাই, এখানে কারো প্রতি জুলুম অত্যাচার করার অধিকার নাই।